আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। চোদ্দোই ডিসেম্বর দু হাজার চব্বিশ রোজ শনিবার, বর্ষপঞ্জি অনুসারে বছরের তিনশো উনপঞ্চাশতম দিন। দিনের শুরুতে প্রত্যেককে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি আজকের দিন সবার ভালো কাটবে এবং আগামী দিনগুলো ভালো কাটুক এই প্রত্যাশায়। আজ চোদ্দোই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী হত্যাকাণ্ড দিবস। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের শেষ পর্যায়ে পাকিস্তান হানাদার বাহিনী ও তাদের দেশীয় দোসররা বুদ্ধিজীবীদের ধরে নিয়ে নির্মমভাবে হত্যা করেছিল আজকের এই দিনে। সেই দিন থেকে প্রতি বছর চোদ্দোই ডিসেম্বরকে শহীদ বুদ্ধিজীবী হত্যাকাণ্ড দিবস হিসাবে পালন করা হয়ে থাকে। তাই আজকের এই দিনে যারা সেই দিনের হত্যাকাণ্ডে নিহত হয়েছিলেন তাদেরকে গভীরভাবে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। Shahidullah Kaiser, Munir Chowdhury, Mofazzal Haider Chowdhury, F M Abdul Alim Chowdhury, Abul Khayer, doctor Mohammad Murtaza, Faizul Mohi, Giasuddin Ahmed, Anam Golam Mostafa, Anwar Pasha, doctor Mohammad Fazle Rabbi, Selina Parvin, Sirajul Haque Khan, S M Rashidul Hasan ও অধ্যাপক সন্তোষ চন্দ্র ভট্টাচার্য। প্রত্যেকের প্রতি রইল গভীর শ্রদ্ধা ও অকৃত্রিম কৃতজ্ঞতা।